আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে একজন ফেরেশতাকে বলল, জলদি যাও, বিরাট বড় সাপ ওই নদীর ঘাটে পাঠিয়ে দাও, দুপা যুবক কাপড় কাচতেছে, উনি যেন ওই ধোপারে দংশন করে সবল দেয়। বিরাট বড় সর্প দংশন করার জন্য ধোপার নিকটবর্তী চলে গেছেন। এমন সময় ধোপার নিকট, ধোপা যুবকের নিকট একজন অসহায় দরিদ্র জয়ীব একজন বৃদ্ধা আল্লাহর ওই যুবক ধোপার কাছে চলে গেলেন। ডাক দেয়া কয়, যুবক, বেশি কিছু চাই না, আমি ক্ষুধার্ত, তোমার কাছে কোনো খানা থাকলে, তোমার কাছে রিয়াল বা পয়সা থাকলে আমাকে কিছু সাহায্য করো ভাই, দ্বীনের জন্য সাহায্য করো, আল্লাহর হস্তে সাহায্য করো, আল্লাহ পাক তোমাকে অবশ্যই পুরস্কার দিবে। বন্ধু মুহতারাম হাজিরিন, এবার দরিদ্র ফকিরের কথা শুনিয়া উনি অত্যন্ত খুশি হইয়া ওনার গাটুরির থেকে এক তিনটা রুটির থেকে একটা রুটি বের করে দিল। ডাক দিয়া কয়, নাও বাবা নাও, তোমার জন্য একটা রুটি বরাদ্দ করলাম, খেয়ে নাও, নাস্তা করে নাও, পানি পান করে নাও। এবার ফকির একটা রুটি ভক্ষণ করে পানি পান করিয়া মালিকের দরবারে দোয়া করলেন। দোয়া করদম বদরগাহে ইলাহি, দোয়া করদম বদরগাহে ইলাহি, হায়াতে দৌলতে ইলমে দারাজি, হায়াতে দৌলতে ইলমে দারাজি। সম্মানিত ভাই, ফকিরের তিনটা দোয়া করলেন আসমান আসমানের মালিকের কাছে, আল্লাহ তাআলার দরবারে তিনটা দরখাস্ত করেছেন যুবকের জন্য। এক নম্বরে এই ধোপা যুবকের যেন হায়াতের মধ্যে বরকত হয়, দুই নম্বরে যেন আল্লাহ আসমান থেকে যেন গাইবে ইলম ধোপার সিনার ভিতরে ঢুকায় দেয়, তিন নম্বর ধোপার সংসারে যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে সচ্ছলতা দান করেন। জোরে জোরে কন্যা মারহাবা। প্রশংসা করলাম কার? একটু জোরে ডাক দিয়া বলেন না কার? প্রশংসা করলে লাভ আছে না ক্ষতি? যতবার বলবো ততবার আল্লাহ পাক নিয়ামত বাজেট করবে। শতবার প্রশংসা করব আল্লাহ পাক শতবার নিয়ামত বাজেট করবে। হাজার বার আল্লাহর প্রশংসা করব, হাজার বার আল্লাহ পাক নিয়ামত বাজেট করবে। লক্ষবার প্রশংসা করব, আল্লাহ পাক লক্ষবার নিয়ামত বাজেট করবে। এই নিয়ামতগুলো দুনিয়াতে কিছু দেখবো, খাবো, আর যা কিছু দেখবো না পাবো না, এসব মহান আল্লাহ পাক নিজে লালন পালন করে হাসরের কঠিন ময়দানে আমার আপনার নেকের পাল্লা যেদিন হালকা হবে, আল্লাহ পাকের প্রশংসার সেই নেকগুলো আমার আপনার নেকের পাল্লায় আল্লাহ নিজে দিয়ে ইমানদার মোমেনদের নেকের পাল্লা আল্লাহ তাআলা ভারী করে দিবে। সম্মানিত ভাই, শুধু তাই নয়, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ, তামাম পৃথিবী জুড়ে এক যুগে মুষলধারে বৃষ্টি হলে সকল বৃষ্টির ফুটাগুলো আমি জিবরাইল হিসাব করতে পারি, গুনতে পারি, কিন্তু তোমার আদরের বান্দা বান্দি যখন তোমার নিয়ামত খেয়ে তোমার নিয়ামত পেয়ে যখন তোমার প্রশংসা করে এত নেক লেখা হয়, আমি জিবরাইল গুনে শেষ করতে পারি না। সম্মানিত ভাই, এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করব, আর আযান আল্লাহর আহ্বান শুনে আল্লাহ তাআলার ঘর মসজিদের মেহমান হব, কাবার মেহমান হব, আল্লাহ তাআলার ঘরের জামায়াতের মেহমান হব, আল্লাহ তাআলার ঘর মসজিদ আবাদ করব, মাদ্রাসার সাথে মহব্বতের সম্পর্ক চালিয়ে যাব ইনশাআল্লাহ। কারণ মাদ্রাসা দিয়াই হয় মসজিদ আবাদ। গত পনেরো বিশ বছর আগের অবস্থা আর বর্তমান মসজিদের অবস্থা পরিবর্তন হয়েছে কি হয় নাই? হয়েছে। কিসের কারণে হয়েছে? সেটা মাদ্রাসার কারণে হয়েছে। কিসের কারণে? মাদ্রাসার কারণে হয়েছে। সম্মানিত ভাই, বলে কেমনে? বলে মাদ্রাসা থেকে এলম শিখে মসজিদে বয়ান করে, মাদ্রাসা থেকে এলম শিখে ময়দানে বয়ান হয়, মাদ্রাসা থেকে এলম শিখে জান্নাতের বাগানে বয়ান হয়, মাদ্রাসা থেকে বয়ান, মাদ্রাসা থেকে এলম শিখে কোরআন সুন্নাহ শিখে এরকম সম্মিলনে বয়ান হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? মাদ্রাসা থাকার কারণে আজকে ওয়াজ মাহফিলে এত টুপি, মাদ্রাসা না থাকলে এত টুপিওয়ালা থাকতো না। সম্মানিত ভাই, আজ থেকে পনেরো বিশ বছর আগের কথা, মসজিদে মসজিদে একজন মুয়াজ্জিন অথবা অথবা মহল্লার একজন ইমাম থাকতো আর মুসল্লি থাকতো দুই একজন। প্রায় সময় ইমাম বা মুয়াজ্জিন একাই নামাজ পড়তো। জোরে বলেন ঠিক কিনা? এখন আর কোন মসজিদে একা নয়, দুই চারজন নয়, প্রায় মসজিদে কাতারে কাতারে মুসল্লি হয়। জোরে বলেন ঠিক কিনা? এটাও মাদ্রাসার কারণে।
কিসের কারণে? মাদ্রাসার কারণে। এই মাদ্রাসার মেহনতের কারণে, উলামায়ে কেরামের মেহনতের কারণে, হক্কানি উলামায়ে কেরাম হাফেজদের মেহনতের কারণে সম্মানিত ভাই, আজ মাহফিলে মাহফিলে হাজার হাজার লক্ষাধিক মুসল্লি হয়। জোরে কোন ঠিক কিনা? সম্মানিত ভাই, আপনারা বেজার হইতেছেন? আমরা আল্লাহ তাআলার কোরআনের প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করব। এই প্রতিষ্ঠানগুলা প্রতিষ্ঠানগুলা প্রতিষ্ঠিত হইলে কি লাভ, আর এই প্রতিষ্ঠানের সাথে জড়িত না থাকলে কি ক্ষতি? সম্মানিত ভাই, এই ব্যাপারে কিছু কথা বলবো, সময় আমার কম, কারণ আমার পরে বহুত বড় একজন আলেমী দ্বীন আপনাদের সামনে কথা বলবেন, উনি উপস্থিত হয়ে গেছেন। কাজে রাস্তাঘাটে চাষটলে চৌরাস্তায় যারা আছি আমরা এরকম অবস্থানে আর থাকবো না, কোরআনের মজমায় এসে বসে যাই, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাই, যেই আয়াতে কারিমাটা তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা ভেতরে আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে ফরমান, তার আমানতের কথা, আল্লাহর আমানতের কথা, আল্লাহ পাকের কিতাবের কথা। আল্লাহ পাকের আমানত কি? আল্লাহ তাআলার আমানত হচ্ছে কোরআনুল কারীম। জোরে কোন মারহাবা। আল্লাহ পাকের আমানতের নাম কি? কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম আমার আপনার প্রত্যেকের ঘরে আছে না নাই? সকল মুসলমানের ঘরে আল্লাহ পাকের আমানত কোরআন শরীফ আছে। কারো ঘরে কোরআন শরীফ পরিষ্কার, আর কারো ঘরে কোরআন শরীফ অপরিষ্কার। পরিষ্কার থাকারও কারণ আছে, অপরিষ্কার থাকারও কারণ আছে না নাই? সম্মানিত ভাই, যেই ঘরওয়ালারা প্রতিদিন দৈনন্দিন সকাল বিকাল কোরআন শরীফ খুলে সূরাতু ইয়াসিন তিলাওয়াত করে, সূরাতুর রহমান তিলাওয়াত করে, সূরাতুল ওয়াকিআ তিলাওয়াত করে, সূরা সূরা মুলক তিলাওয়াত করে, এই সব সূরার তিলাওয়াতের কারণে প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন শরীফ যেখানে তিলাওয়াত হয় ওই ঘরের কোরআন শরীফ পরিষ্কার। আর যেই ঘরে কোরআন শরীফের তিলাওয়াত নাই ওই ঘরের কোরআন শরীফ অপরিষ্কার। ওই ঘরের কোরআন শরীফের ভিতরে ইঁদুরে বাসা করেছে, টিকটিকি ডিম পেড়েছে। এ বন্ধু মুহতারাম হাজিরিন, এই জন্য আজ থেকেই এখন থেকেই প্রতিজ্ঞা করব, প্রত্যেকটা মুসলমান যার যার বাড়িতে গিয়ে আমার আপনার ঘরের কোরআন শরীফটা পরিষ্কার করব।
পারবো না ইনশাআল্লাহ। কারণ কেন পারবো না? এই কোরআন শরীফ যার, যে আল্লাহ তাআলার আমানত, যার ঘরে হক আদায় না হয়, এই কোরআন শরীফ, এই কোরআন শরীফ অবহেলিত অপমানিত হয়ে আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করে, এই ঘরে কেন তুমি গজব দাও না, এই ঘরের জন্য বদদোয়া করে থাকে, এই ঘরের জন্য লানত করে থাকে। এই জন্য ভাই, যেই ঘরে কোরআন শরীফের হক আদায় হয়, আল্লাহ পাকের আমানতের আমানতের হক আদায় হয়, সূরাতুল ইয়াসিনের তিলাওয়াত হয়, সূরাতুর রহমানের তিলাওয়াত হয়, ওই ঘরে আল্লাহ পাকের রহমত বরকত বর্ষিত হয়। সম্মানিত ভাই, বলতেছিলাম যেই আয়াতে কারিমাটা তিলাওয়াত করেছি, আমার আল্লাহ পাক কত সুন্দর করে বলেন, যেই কালামে পাকের একটা হরফ কোন মানুষ যদি তিলাওয়াত করে আর মোহাব্বত নিয়ে তিলাওয়াত শুনে, উভয়দের আমলনামায় সমান সমান সওয়াব। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, শুধু তাই নয়, বিনা ওযুতেও পড়লেও কিন্তু প্রতিটা হরফের বদলায় দশ নেকি। ওযু কইরা তিলাওয়াত করলে শুনলে প্রতিটা হরফের বদলায় পঁচিশ নেকি হয়। আর নামাজে দাঁড়াইয়া ওযু বানাইয়া নামাজে দাঁড়াইয়া পড়লে প্রত্যেকটা হরফের বদলায় আমার আল্লাহ একশত করে নেকি দান করে। ওই কালামে পাক তেলাওয়াত শুনবো আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। সম্মানিত ভাই, আল্লাহ পাক এই কোরআনুল কারীম আল্লাহ পাকের আমানত আসমানকে দিতে দিতে চেয়েছিলেন। আসমান বলে, আল্লাহ এত বড় আমানতের হক, এত বড় দায়িত্ব আমি আসমানের পক্ষে পালন করা সম্ভব হবে না। পাহাড় জমিনকে বলেছিলেন নাও, কয় না এটার ওজন আমি বহন করতে পারবো না। ওয়া হামালাহাল ইনসান, আল্লাহ পাক বলেন তখন ইনসান যাতে, মানুষ যাতে আমার আমার আমানত, আমার কোরআনুল কারীম গ্রহণ করে নিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমরা গ্রহণ করে নিয়েছি, এই আমানতের হক আমার আদায় করতেই হবে। আমার এই কোরআন শরীফের তিলাওয়াত করতে হবে, তিলাওয়াত শিখতে হবে। সম্মানিত ভাই, এইটার প্রত্যেকটা হরফের বদলায় যদি দশটা করে নেক হয় বিনা ওযুতে পড়লে, আমার ভাই আল্লাহ পাকের রাস্তায়, আল্লাহর পাকের কোরআনের রাস্তায়, আল্লাহ পাকের আমানতের রাস্তায় যদি আমার আপনার জান মাল আর সময় এই তিনটা জিনিস ব্যয় করতে পারি, আমার আল্লাহ তোমাকে আমাকে আমার আল্লাহ তিনটা পুরস্কার দান করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সম্মানিত ভাই, হযরত জিবরাইল, হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম
দরবারে সুন্দর করে বসে আছেন। এমন সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকায় একজন ধোপা ছিল, যিনি কাপড় কাচতেন আর লন্ড্রির ব্যবসা করতেন। ধোপাটার বদ বদ আমল ছিল, এই জন্য এলাকাবাসী অসন্তুষ্ট ছিল, এই জন্য এলাকাবাসী নারাজ ছিল। বেজার থাকার কারণে পয়গম্বরের কাছে একদল লোক ডাক দেয়া কয়, পয়গম্বর, ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর পয়গম্বর, আমাদের এলাকায় এই ধোপা যুবক অত্যন্ত বদ আমল, এই বেচারা অত্যন্ত মন্দ কাজ করে, খারাপ কাজ করে থাকে। একজনের ভালো কাপড়টা পরিষ্কার করে আরেকজন থেকে বেশি টাকা পাইয়া ওই ব্যক্তিকে দিয়া দেয়। লোকটা যেন আজকের দিনের মধ্যেই ইন্তেকাল হয়, মারা যায়। আমরা জানি আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়।
পয়গম্বর মূসা ডাক কয়, যাও যাও যাও, আমি আল্লাহ তাআলার আসমানের মালিকের কাছে
এই মুহূর্তে দোয়া করব, ওই ধোপা আজকের বেলার মধ্যে, আজকের দিনের মধ্যেই ইন্তেকাল করবে। বলে হ্যাঁ তাই নাকি, ঠিক আছে ঠিক আছে, আপনি আমরা চলে গেলাম, আপনি আপনার দরখাস্ত চালিয়ে যান। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে বলে দিলেন, ওগো মালিক, আমাদের এই এলাকার এই ধোপা যেন ইন্তেকাল করেন, মৃত্যুবরণ করেন, ওনার অত্যন্ত বদ আমল, ওনার মৃত্যু কামনা করতেছে এলাকাবাসী সবাই।
আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে একজন ফেরেশতাকে বলল, জলদি যাও, বিরাট বড় সাপ
ওই নদীর ঘাটে পাঠিয়ে দাও। ধোপা যুবক কাপড় কাচতেছে, উনি যেন ওই ধোপারে দংশন করে সবল দেয়। বিরাট বড় সর্প দংশন করার জন্য ধোপার নিকটবর্তী চলে গেছেন।
এমন সময় দুবার নিকট দুবা যুবকের নিকট একজন অসহায় দরিদ্র জয়ীব একজন বৃদ্ধা
আল্লাহর ওই যুবক ধোপার কাছে চলে গেলেন। ডাক দেয়া কয়, যুবক, বেশি কিছু চাই না, আমি ক্ষুধার্ত, তোমার কাছে কোনো খানা থাকলে, তোমার কাছে রিয়াল বা পয়সা থাকলে আমাকে কিছু সাহায্য করো ভাই, দ্বীনের জন্য সাহায্য করো, আল্লাহর হস্তে সাহায্য করো, আল্লাহ পাক তোমাকে অবশ্যই পুরস্কার দিবে।
বন্ধু মুহতারাম হাজিরিন, এবার দরিদ্র ফকিরের কথা শুনিয়া
উনি অত্যন্ত খুশি হইয়া ওনার গাটুরির থেকে এক তিনটা রুটির থেকে একটা রুটি বের করে দিল। ডাক দিয়া কয়, ও বাবা না, তোমার জন্য একটা রুটি বরাদ্দ করলাম, খেয়ে নাও, নাস্তা করে নাও, পানি পান করে নাও।
এবার ফকির একটা রুটি ভক্ষণ করে পানি পান করিয়া
মালিকের দরবারে দোয়া করলেন। দোয়া করতাম বদরগাহে ইলাহি,
দোয়া করতাম বদরগাহে ইলাহি,
হায়াতে দৌলতে ইলমে দারাজি, হায়াতে দৌলতে ইলমে দারাজি। সম্মানিত ভাই, ফকিরের তিনটা দোয়া করলেন আসমান আসমানের মালিকের কাছে, আল্লাহ তাআলার দরবারে তিনটা দরখাস্ত করেছেন যুবকের জন্য।
এক নম্বরে এই ধোপা যুবকের যেন হায়াতের মধ্যে বরকত হয়, দুই নম্বরে যেন আল্লাহ আসমান থেকে যেন গাইবে ইলম ধোপার সিনার ভিতরে ঢুকায় দেয়, তিন নম্বর ধোপার সংসারে যেন
আল্লাহ তাআলার পক্ষ থেকে সচ্ছলতা দান করেন। জোরে জোরে কন্যা মারহাবা। সম্মানিত ভাই, ভালো করে খেয়াল করেন, এবার ধোপা সশরীরে গাঠুরি লইয়া মাথায় লইয়া বাড়ির দিকে যায়। এলাকাবাসী দেইখা পয়গম্বরের দরবারে দরখাস্ত জানালো,
ওগো পয়গম্বর, এতদিন জানতাম আপনার দোয়া কবুল হয়,
আজকের থেকে জানলাম আপনার দোয়া কবুল হয় না। পয়গম্বর ডাক কয়, কি ব্যাপার? বলে, ওগো পয়গম্বর, তাকাইয়া দেখেন, আপনি তো আসমানের মালিকের কাছে দোয়া করেছেন ধোপা ইন্তেকাল হয়ে যাবে, কিন্তু কেন কেন ইন্তেকাল হলো না, কেন মৃত্যুবরণ করলো না?
সম্মানিত ভাই,
পয়গম্বর ডাক কয়, ওই ধোপা যুবকরে আমার কাছে আসতে কও। এবার যুবক যখন ধোপা আল্লাহর পয়গম্বরের কাছে নিকটবর্তী হয়ে গেল, পয়গম্বর ডাক কয়, তুমি কি নাকি আমল করেছো? ওই হুজুর, কিছু করতে পারি নাই, শুধুমাত্র কেবলমাত্র একটা রুটি আল্লাহর হস্তে একজন বৃদ্ধা যুবকরে দান করেছিলাম, উনি ওই রুটিটা খেয়ে আমার জন্য দোয়া করেছে, দোয়াটা খুব পছন্দনীয় হয়েছে, দোয়াটা পছন্দ করিয়া আমার দুই নাম্বার রুটিটাও দান করে দিয়েছিলাম। ও পয়গম্বর, আর কিছু করতে পারি নাই। কয় যুবক, তোমার গাটুরিটা খোলো। গাটুরিটা খোলার পর বিরাট বড় একটা সর্প সাপ বের হয়ে আসলো। এবার পয়গম্বর ডাকটা কয়, কি ব্যাপার সর্প, তোমার কি ডিউটি ছিল না? অবশ্যই ডিউটি ছিল, আমার ডিউটি ছিল যুবক তোমাকে সবল মারা, কামড় দেওয়া, ধ্বংসন করা, কিন্তু কেন জানি না আল্লাহ তাআলার ফেরেশতা এসে আমার মুখের ভিতরে লোহার জিনজির লাগাইয়া দিছে। লোহার জিঞ্জির কেন লাগাইয়া দিল? বন্ধু মুহতারাম হাজিরিন, পয়গম্বর দোয়া করেছে মৃত্যুর জন্য, কিন্তু ফকির দোয়া করেছে আল্লাহ তাআলার কাছে ওই যুবক দুবার দুবার হায়াতের মধ্যে বরকতের জন্য। যেই রকম জয়ী ফকির দোয়া করেছে ধুপা যুবকের সিনার ভিতরে আসমান থেকে এলেমের জন্য, এই বৃদ্ধ যুবক বৃদ্ধ ফকির দোয়া করেছে তার সংসারে সচ্ছলতা হওয়ার জন্য। ওগো পয়গাম্বর, আল্লাহ তাআলা তিনটা দোয়াই কবুল করেছে। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দিয়া দিছে। আল্লাহ তাআলা তার সিনার ভিতরে আসমান থেকে কালাম, আসমানি কালাম তার সিনায় ঢাইলা দিয়া দিছে। তিন নম্বর দোয়া হলো, এই যুবক ধোপার সংসারের ভিতরে আমার আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে আমার আল্লাহ আসমান থেকে এই যুবক ধোপার ঘরে বাহিরে মাল দৌলত দিয়া সচ্ছলতা দান করেছে। মারহাবা জোরে কয়। সম্মানিত ভাই, এই জানের মালিকটা কেডা? জোরে করেন কে? জানের মালিক আল্লাহ, সময়ের মালিক হলেন আল্লাহ। আমার আপনার যে সামান আছে, কারো কম কারো বেশি সামান, কারো অল্প টাকা কারো বেশি টাকা, কেউ টিনের ঘরওয়ালা, কেউ বিল্ডিংওয়ালা, কেউ বিল্ডিংওয়ালা, কেউ দশতলাওয়ালা, কেউ হাজার টাকার মালিক, কেউ লক্ষ টাকার মালিক, আবার কেউ কোটি টাকার মালিক। সম্মানিত ভাই, যে ব্যক্তি কোরআন শরীফের উদ্দেশ্যে, কোরআনের জন্য, কোরআন শিখার জন্য কোরআন শিখাবার জন্য কোরআনের প্রতিষ্ঠানে আল্লাহর দেওয়া জান মাল সময় আল্লাহর রাস্তায় ব্যয় করবে, আমার আল্লাহ তোমাকে তিনটা পুরস্কার দিয়া খুশি করবে। মারহাবা বলে। এক নাম্বার পুরস্কার দিবে আল্লাহ তোমার হায়াতের মধ্যে বরকত দিবে। দুই নাম্বার পুরস্কার আল্লাহ দেওয়ার সময় ব্যয় করলে আসমান থেকে গায়েবী ইলম দান করবে। তিন নাম্বার আল্লাহর দেওয়া মাল সামান সামর্থ্য অনুযায়ী আল্লাহর কোরআনের প্রতিষ্ঠানে ব্যয় করলে, মসজিদ মাদ্রাসায় ব্যয় করলে আমার আল্লাহ তোমার সংসারের ভিতরে সচ্ছলতা দান করবে। জোরে জোরে কন্যা মারহাবা।